আসসালামু আলাইকুম। সম্প্রতি স্বাস্থ্য সহকারী পদ সহ বিভিন্ন পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। তেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা ভালো থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম পরিসংখ্যানবিদ। এই পদের জন্য চোদ্দতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম কীটতত্ত্বীয়। এই পদের জন্য পনেরোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য। এই পদের জন্য তিনজন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম স্টোর কিপার। এই পদের জন্য ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম স্বাস্থ্য সহকারী। এই পদের জন্য ষোলোতম গ্রেডে একশো আঠারো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার। এই পদের জন্য ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়াও বিআরটিএ হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। প্রার্থীকে আবেদন করতে হলে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত আবেদন করার সুযোগ নেই।
তো এখানে দেখতে পারতেছেন, এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরুর সময় দেওয়া রয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দ বারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সিভিল সার্জন এর কার্যালয় রাজশাহী জেলায় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আঠারো এগারো দু হাজার পঁচিশ তারিখে। শুধুমাত্র রাজশাহী বিভাগের প্রার্থীরাই কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। আপনারা যারা আপনাদের অন্য অন্য জেলার প্রার্থী রয়েছেন রাজশাহী জেলা ব্যতীত, তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের নিজ জেলায় কবে সার্কুলার প্রকাশিত হবে। তো আপনারা অবশ্যই আপনাদের নিজ জেলার নামগুলো কমেন্ট বক্সে লিখে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।